আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবার দোয়ায় আমিও ভালো আছি। সো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য ড্রাগন গাছের, ছাদ বাগানের ড্রাগন গাছের একটা ব্লগ নিয়ে আসছি। সো এভরিওয়ান, এই ব্লগটা হচ্ছে দেখুন, ড্রাগন গাছ দেখুন, এমনি থাকে সবুজ, অতিরিক্ত রোদের কারণে আর একদম পানি না থাকার কারণে হয়ে গেছে হলুদ। অনেকজনে বলে যে ড্রাগন গাছে নাকি পানি লাগে না, রোদ হলে হয়। তো আমিও বলছি এ কথা, ওদের থেকে শুনে, পানি লাগে না, রোদ হলে হয়। তো এই ডালটা দেখুন সবুজ, এই ডালটা হয়ে গেছে হলুদ পানি না থাকার কারণে। পানি লাগবে, রোদও রাখবে, পানিও রাখবে, বুঝেননি? সো এভরিওয়ান, এর মধ্যে ভালো মতো পানি দিয়ে দিই এখানে। তো ড্রাগন গাছ শুধু রোপণ করলে হবে না, অতিরিক্ত রোদের মধ্যে এরকম মাটি শুকাই দিলে জলও দিতে হবে। এই গাছটা থেকে আমি এবছর প্রায় তিন হতে চারটা ফল ছিঁড়ছি। ফুল আছে 10-12টার উপর এই গাছটার মধ্যে। তো এখন আমি মাগরিবের সময় ব্লগটা করতেছি, সেজন্য এরকম অন্ধকার, এটা ফ্ল্যাশ লাইট দিয়ে করতেছি। তো এটা এই গাছ থেকে আমি 2 বছরে প্রায় আটটার উপর ফল ছিঁড়ছি।
সো এভরিওয়ান, এখানে তো একটা কথা বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে গাছ হচ্ছে শুধুমাত্র একটা, আর উপর দিয়ে যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে ডাল।
সো এভরিওয়ান, আজকে ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।